তো হে গাইস, সবাইকে welcome আমার একটা নতুন প্র্যাঙ্কে। আগের প্র্যাঙ্কটা তোমরা তো ভালোবাসা দিচ্ছ, আর আজকে অনেকদিন কাকির ওপর প্র্যাঙ্ক হয়েছে, জেঠি আর আমি মিলে করেছি। আজকে কাকি প্ল্যান করলো যে জেঠির ওপর একটা প্র্যাঙ্ক করি, সঙ্গে সুইটির ওপর, সঙ্গে সুইটির ওপর কি নিয়ে প্র্যাঙ্ক সে দেখলেই বুঝতে পারবে।
জেঠি সুইটি, হ্যাঁ।
আর হ্যাঁ, বিশাল মারাত্মক হতে চলেছে, ঝামেলা হতে পারে। হ্যাঁ, আর আমার সঙ্গে রয়েছে আমার মা আর আমার কাকি। আমরা অপেক্ষা করছি, বারবার ঘুরে ঘুরে দেখছি সুইটি কখন আসবে, তো বারবার দেখছি।
আসার টাইম মনে হয় হয়েও গেছে।
আর লাইটটা বন্ধ করে দিই, আর এই লাইটটাও বন্ধ করে দেবো যদি দেখতে না পারে।
লাইটটা
আমি খুব চেয়েই তুলবো। তারপরে মা যখন কিছুক্ষণ আটকে রাখবে মা কাকিরা, তখন আমি ক্যামেরাটা সেট করে সব ঠিক আছে।
দাঁড়া আসছে নাকি দেখি। তুই তুই বস, আমি আসছে মনে হচ্ছে সুইটি।
হাসবা না, হাসবা না।
গেটটা দিয়ে আয়। শোন সুইটি, এখানে আয়, শোন শোন।
কোথায় গেছিলিস তুই? পড়তে।
পড়তে গেছিলি?
হ্যাঁ, সত্যি করেই বলছি।
সত্যি করে বলতো, তুই কখন গেছিলি?
আমি গেছিলাম 7টা।
পড়তে গেছিলি?
হ্যাঁ,
তুই কোথায় গেছিলি বলতো?
আচ্ছা ওই ঘরে চল,
7টা।
7টা পড়তে গেছিলি?
হ্যাঁ,
তোর কাকা ফোন করে বললো তুই কোথায় গেছিস।
আমি কোথায় গেছিলাম?
তোকে দেখলো।
কোথায় দেখলো? আমি তো পড়তে গেছিলাম, কোথায় যাবো?
কে ছিল সঙ্গে? কে ছিল ওটা সত্যি কথা বলবি।
আরে আমার সাথে আমি আর দীপ পড়তে যাই, একসাথে প্রত্যেকদিনই যাই।
দীপ ছিল, অন্য একটা ছেলে ছিল?
অন্য ছেলে দীপ ছিল আমার সাথে।
তোর কাকা মিথ্যা কথা বলবে?
আমি কি জানি?
তুমি তো ছিলা, ফোন করলো তোমার ভাই যে সুইটিকে দেখলাম, সুইটিকে দেখলাম কার সাথে, কে ছিল ওটা?
তোকে তো কদিন ধরে বলবো বলবো করে বলাই তো হয় না।
তোর কাকা মিথ্যা কথা বলবে?
আরে দীপ গেছিল আমার সাথে, আর কেউ আমার সাথে আর কে যাবে?
কে যাবে? পড়তে গেছিলি? ফোন করবো?
হ্যাঁ, পড়তে গেছিলাম। হ্যাঁ,
তোর কাকারা মিথ্যা কথা বলে, তোকে কাকা বাইরে ঘুরে বেড়ায় না
হ্যাঁ, তাহলে মিথ্যা কথা বলছে কাকা। তোর মাকে ডাকি, মাকে ডাকবো?
আরে আমাদের
নাকি? মেয়ে পড়তে যায় না, কোথায় যাচ্ছে?
ওই দিদি, নিচে আসো তো একটু। ওই ঘরে চল।
দেখো,
ক্যামেরা লুকাতে হবে, ক্যামেরা লুকাতে হবে, কোথায় লুকাবো ক্যামেরা?
এখানে আয়, এখানে আয়। তোর মা আসছে,
হ্যাঁ, ওই তো আসছে।
বস এখানে। চেয়ার কই? চেয়ারটা দে, চেয়ারটা দে।
আমি বসে
বস। কই
সত্যি কথা না বললে তোর কপালে আজকে শনি আছে।
আমি সত্যি কথাই বলছি, আমি পড়া থেকে কোথায় যাবো?
তুই সত্যি কথা বলিস না মিথ্যা কথা বলিস আমার জানা আছে তো। আমাদের আজকে থেকে না অনেকদিন থেকেই শুনতে পাচ্ছি তোর কথা বল। জানিস না বাড়ির লোক কিরকম? তুই তো জানিস
ওর মা আসছে, কথা বলছিল, ওর দিদা ফোন করেছে।
না, না তুই তো জানিস বাড়ির লোক চারিদিকে ঘুরে বেড়ায়।
আমি পড়তেই গেছিলাম।
তোর বাবা কাকারা আছে তো চারিদিকে ঘুরে বেড়ায়, তুই তো জানিস এসব।
তোর কাকা তো মিথ্যা কথা বলবে না, কাকা মিথ্যা কথা বলবে?
তোমরা কি সব বলছো? আমি পড়তেই গেছিলাম, আমি পড়তেই গেছিলাম।
বয়স আন্দাজে বেশি পেকে যাচ্ছ না তুমি? পড়তে গেছিলে বাহানা পড়তে যাওয়া তোমার না?
পড়তে গেছিলি, তাহলে তোর কাকা কাকে দেখেছে? অন্য কাউকে?
তা আমি কি করে বলবো কাকা কাকে দেখেছে?
তোর মাকে বলবো, তোর মা এসব কি শোনে না নাকি এসব কথা?
আসেনি?
কি সব করছিস সুইটি? এই দিনকাল
এদিকে আসো তুমি, বুঝতে থাকে না মেয়ে কোথায় যায় না যায়, কি হয়েছে মানে শোনো তো,
কি হয়েছে?
কি জানি কি সব বলছে। আমি গেছিলাম পড়তে, পারি আমি অন্য ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছি।
তোর কাকা ও তোমার ভাই নিজে ফোন করেছে, তোমার ভাই ফোন করে আমাকে বলছে সুইটি কোথায় গেছে।
কবে থেকে শুনছি কিছু বলছি না।
আমি পড়তেই গেছিলাম,
তাহলে তোর কাকা মিথ্যা কথা বললো? তুই বল।
রাত্রেবেলা এসে তোর কাকারাও তো দেবে দাদা জন্মের দোয়ার, বাড়ির লোকদের চিনিস না তুই, এসব পছন্দ করে না।
দেবে খানে এসে, দেবে খানে।
কি হচ্ছে দেখো,
বয়স হোক, বয়স হয়েছে তোর এখনো?
ও পড়তে গেছিল, কোন স্যারের কাছে গেছিলি?
আমি পড়তেই গেছিলাম, আমি ইংলিশ স্যারের কাছে পড়তে গেছিলাম।
হ্যাঁ পড়তে যাও তুমি,
ফোন করো না স্যারকে।
পড়তেই যাও।
তোমার ভাই ফোন করেছে, তোমার ভাই জিজ্ঞাসা বলছে সুইটি কোথায়?
হ্যাঁ,
আমি পড়তে গেছে, পড়তে গেছে, এইমাত্র ওকে দেখলাম আর ওই শ্যামনগরের ওই রোডে উঠেছিলি, ওই রোডে।
শ্যামনগর?
হ্যাঁ,
ওর তো পড়া নীলতলায়।
তাহলে তোর কাকা মিথ্যা কথা বলেছে?
আমি শ্যামনগর কোথায়? নীলতলা এটাকে বলে শ্যামনগরে গেছি পড়তে আমি।
তুই পড়তে গেছিস না ঘুরতে
তাহলে মিথ্যা কথা বলছে তোর ভাই?
তুমি না কাকাকে আবার ফোন করে জিজ্ঞেস করো কোথায় গেছি, ভালো করে
গেছিস সেটা কি আমরা জানি?
তোর কাকা এই মাত্রই।
জিজ্ঞেস করো।
তোর কাকাকে জিজ্ঞেস করছি, তোকে জিজ্ঞেস করছি।
আমি কোথায় গেছি? আমি পড়তেই গেছি।
তা তোর কাকা মিথ্যা কথা নিশ্চয়ই বলবে না তোর নামে, বলবে কি?
তা আমি কি থোড়ি মিথ্যে কথা বলছি?
তুই মিথ্যা কথা বলছিস, আমি তোর কাকার কথা বিশ্বাস করবো, তোর কথা না।
কোথায় গেছিলি?
আমি পড়তেই গেছিলাম।
আর সবাই মিথ্যা কথা বলছে।
তা আমি কি জানি কে মিথ্যে কথা বলছে নাকি সত্যি কথা বলছে।
সত্যি করে বল কোথায় গেছিলি?
আমি সত্যি করে বলছি, আমি পড়তেই গেছিলাম,
কোথায় গেছিলি?
পড়তেই গেছিলাম,
ভালো হয় বল।
পড়তেই গেছিলাম।
তাহলে মিথ্যা কথা বলছে?
তা আমি কি জানি যে মিথ্যে কথা বলছে না সত্যি কথা বলছে।
আমি কি জানি মানে? আমি কি জানি মানেটা কি? আমি মানেটা কি? কাকে মিথ্যা কথা বলছে? কোথায় গেছিলি বল?
পড়তেই গেছিলাম,
মাথা গরম করবি না, সত্যি করে বল কোথায় গেছিলি?
পড়তেই গেছিলাম। স্যারকে ফোন করে জিজ্ঞেস করে নাও।
তাহলে কাকা মিথ্যা কথা বলছে? কাকা মিথ্যা কথা বলছে? কোথায় গেছিলি আমাকে বল।
আমি পড়তেই গেছিলাম।
তাহলে কাকা কি বলছে? কাকিকে ফোন করে কাঁদছিস কিসের জন্য? কাঁদছিস না কেন?
তো বিনা কারণে দোষ দেবো তো কাঁদবো না তো কি করবো?
এই তাহলে তো
বিনা কারণে মিথ্যা
বলতে কি চাইছিস? কাকা মিথ্যা কথা বলেছে?
বোন মারবি না, মারবি না।
হ্যাঁ,
এই
এখন শাসন করা তুমি বোঝো না, শাসন করতে জানো না মেয়ে কোথায় যায়? এই
কাঁদবি না, কোথায় গেছিলি বল, এখনো বলছি। কোথায় গেছিলি?
দেখ, দেখেছিস তো, তোকেও মারবে এরকম।
বইলা দে বোন, কাকা কি মিথ্যা কথা বলে? আর কোথাও যাবে না, বন্ধুরা সর্বনাশ করে, এটা জেনো।
দেখছিস দিনকালের অবস্থা কি দেখছিস এখন? কি দিনকালের অবস্থা দেখছিস? কোথায় গেছিলি বল, এখনো বলছি।
না
মারবা না
কোথায় গেছিলি?
এমনি।
তুই সত্যি কথা বল গেটটা,
কোথায় গেছিলি বল আমাকে।
আমি পড়তেই গেছিলাম।
আমাকে সত্যি করে বল,
সত্যি কথা বলে দে তোর।
বড় কর আরো।
তোমরাও কি ভুলভাল করে কথা বলছো? আমি পড়তেই গেছি।
এই, একদম মুখে তর্ক করবি না, একদম মুখে তর্ক করবি না।
গেছিস তো বল। হ্যাঁ গেছিলাম। তাহলে মিথ্যে কথা বলছে সবাই, সবাই মিথ্যে কথা বলছে।
মারবে না, মারবে না,
আমার মাথা গরম করবি না একদম, বাড়ি থেকে বের করে দেবো একদম।
আয় বাবা এদিকে আয়।
নাটক শুরু করেছে একদম,
আজকে দেখতে পাচ্ছ না খবরে সব দেখাচ্ছে। কৃষ্ণ
ওর
দিনকালে যা অবস্থা দেখছিস।
মেরো না, এরকম যাবি না। তোর কাকা মিথ্যা কথা বলবে বল তুই?
আমি পড়তেই গেছিলাম, কাকে জিজ্ঞেস করবা করো।
এত মুখে মুখে কথা বলছে কেন?
আর তুমি মারতে যাচ্ছ কেন?
এত মুখে কথা বলছে কিসের জন্য? ও এত মুখে কথা বলছে কিসের জন্য?
মারো না। তোর বয়সটা হয়েছে আগে বল, তোর কি বয়স হয়েছে?
না ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড় দাও, না ঝাড় দাও।
তোর কি বয়স হয়েছে আগে বল।
দে আমাকে দে, দে আমাকে দে, ওটা দিয়ে দি, দে
না না
বয়সটা হয়েছে কি?
দে ওকে দে, আমাকে দে।
নিয়ে লাগে না।
যখন যেটা চাইছো তখন সেটা পেয়ে যাচ্ছ, যখন যেটা চাইছো তখন সেটা পেয়ে যাচ্ছ।
আরো শক্ত জিনিস আছে, আরো শক্ত জিনিস
যাবা না, কেউ যেতে বললে বলবে আমার
একা
আছে।
বাড়ির লোক পছন্দ।
একা ছাড়ো কেন তুমি? ছাড়বো না একা একা।
ওরটা তুমি নিয়ে যাবা।
আরে ও তো বাড়ির সামনে বলে ওকে আমি ইয়ে করেছি।
বাড়ির সামনে মানুষের বাড়ির সামনেই এরকম করে, ছাড়ো কেন?
হ্যাঁ ওর জন্য আমি বাড়ির সামনে পড়া ঠিক করে দিয়েছি। না না এখানে এসে দূরে
আমার দিনকাল ভালো না, একদম ভালো না।
আমি পড়তেই গেছিলাম, আমি যাইনি কারোর সাথে।
তুই চুপ। এই
মাথাটা আমার গরম করবি না, মাথাটা গরম করবি না, চোখ নামিয়ে কথা বল।
মেরো না, মেরো না, মেরো না।
চল ঘুরবো, ঘুরবো, আশেপাশে ঘুরবো।
বইলা দে কার সঙ্গে গেছিলি।
কারোর সাথেই যাইনি, আমি পড়তেই গেছিলাম, কার সাথে যাবো?
আমরা আগেও শুনেছি, তোকে বলবো বলবো করে কিচ্ছু বলছি না।
ওই আরেকটা মেয়ে, ও বৌমা একটা মেয়ে ছিল ফর্সা মতন, বাবা মেয়েটা চোখে মুখে করে।
এবার সীমা ছাড়া হয়ে গেছে।
আমি তোমার বাড়ি কোথায়?
ওরা বাড়ির লোক তো পছন্দ করে না এসব, জানতে পারলে তো ছিঁড়ে খেয়ে নেবে।
ওর কাকা, আমি আচ্ছা আমি মিথ্যে কথা বলছি, তোর কাকা আসলে তাহলে তো হবে। তোর কাকা বলবে এখন,
তুমি কাকাকে এখনই ডাকো, কোথায় গেছিলাম দেখুক।
তোর কাকা তো দোকানে বসে আছে,
তোর কাকা এখন দোকান খুলে চলে আসবে।
তাহলে ফোন করো, ফোন তো
ওরা
ফোন করে
তুলতে।
সারাদিন ঘুরে বেড়ায় না, ঘুরে বেড়ায় না।
লাগছে না।
সবাই মিথ্যে কথা বলছে, তুই একমাত্র সত্যি কথা বলছিস।
আমি একাই সত্যি কথা বলছি।
তাহলে কাকা অন্য কাউকে দেখাচ্ছে, দিয়ে বলছে যে সুইটি ছিল, তাই তো?
তা আমি কি করে বলবো কি কাকা কাকে রেখেছে?
তুই আমার কথার উত্তর দিবি না, মুখটা বন্ধ করে রাখ, মুখ বন্ধ করে রাখ।
আমার মারবে না ওকে, মারবে না।
বলছি না, মুখ বন্ধ করে রাখ, চোখ নামা। অন্যায় করবি আবার বড় বড় কথা।
এই কালকে থেকে পড়ে যাওয়া বন্ধ, তোর মা দিয়ে আসবে, তোর মা নিয়ে আসবে,
পড়াশোনারই করার দরকার কি আছে? পড়াশোনা করতে হবে না,
নিয়ে আসবা, কাউকে একা ছাড়তে হবে না।
ঘরের কাজ করবি।
তোর কি বয়স হয়েছে এখন ছেলেদের সাথে ঘোরার? বয়স হয়েছে? হয়েছে? তাহলে বল বিয়ে দিয়ে দিই।
আরে তা বলো না, মুখ দিয়ে বলতে পারছিস না?
তুমি ওকে মারছো কেন? মারছো কেন?
মুখ দিয়ে বলতে পারছিস না?
এখন পড়াশোনা করবি, কত কিছু সে করবি, তা না ঘুরে বেড়াচ্ছে এখানে সেখানে।
তোর কাকা আসুক তাহলেই শুনতে পারবি।
কাকার সাথে মারবে তোকে।
দেব এখানে এসে।
আর টিঙ্কু তোকে বললে তো ওখানেই পিটিয়ে শেষ করে দিত তোকে।
আর তোমার ভাইয়ের দোকানে লোক ছিল, বলছে সুইটিকে যাবে? আমি না, না পড়তে গেছে। বলছে না পড়তে যায়নি।
পিন কলা নাকি?
তোর কাকা মাল দিতে গেছিল ওইদিকে।
ও
হ্যাঁ, আমি একাই সব মিথ্যা কথা বলছি।
কালীবাড়ি ঘুরতে গেছিস?
না।
হ্যাঁ, আমি পড়তে গেছিলাম। হ্যাঁ, পড়ার ওখানে কালীবাড়ি বানিয়ে
তুই ঘুরতেই গেছিস।
ঝালমুড়ি কত করে?
তুই ঘুরতেই গেছিস।
আমি পড়তে গেছিলাম, স্যারকে ফোন করে জিজ্ঞেস করো না, ফোন করতে আপত্তি কোথায়?
তুই ঘুরতে গেছিস।
7টা থেকে।
7টার থেকে পড়া তো।
8:30 15টা বাজে।
তা আমার 8:30টার সময় ছুটি হয়।
9টা। তুই তো পড়তেই যাসনি।
তো কোথায় গেছিলাম? 1 ঘন্টা কোথায় ছিলাম?
1.5 ঘন্টা কোথায় ছিলিস? মেরাই ফেলবো।
কাকা, তুমি ফোন করে এখন জিজ্ঞেস করো কাকে গেছে।
এই তো স্বামী বিবেকানন্দ স্কুল থেকে সবাই আচ্ছা বাড়ি চলে যা,
কাকা মিথ্যে কথা বলছে।
একটা বাড়ি চুপ কর।
মেয়েটা বাড়ি যায়নি, বাড়ির লোক ফোন করছে স্যারে, বলে আমার মেয়ে কোথায়? বললো সবাইকে তো সবার বাড়ি গেছে, আমি কি করবো? এরকম করবি না শোনা।
এখানে বসে থাকবি 11টা পর্যন্ত, তোর কাকারা আসবে, সাক্ষী দিবি, তারপরে যাবি,
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে?
এই যে আরজিকরের ঘটনা, জায়গায় জায়গায় শ্লীলতাহানি করে ছেড়ে দিতেছে, যাবা না। এখন উঠতি বয়সে ফুর্তি গজায় না লোকের, সেই গজায়
বাদ দাও, বাদ দাও,
ঠিক আছে মা, রাখো, পরে কথা বলছি।
একদম যাবে না। দেখবা বন্ধুরাই সর্বনাশ করে। আর মারবা না, ওই কিরকিরে মারো, মারবা না।
তা মারবে না তো কি করবে?
তো মারবো না কি করবো? গাছ হয়েছে, মারবো না?
আর
হ্যাঁ, ওর এখনো বয়স হয়েছে, একদম ঘেটিটা একদম মটকে দিই, একদম ধরে ঘেটি মটকে দিই একদম।
আরে তুমি
স্বীকার করা মনে হয় স্বীকার করতে না করে দিছে, যাদের লোকে ঘুরতে গেছে করছে স্বীকার করবি না।
কেউ স্বীকার করে? প্রেম করে কেউ স্বীকার করে? তাহলে কেউ এসে বলবে প্রেম করেছি?
আমি পড়তে গেছিলাম।
তুই মিথ্যা কথা বলবি না, তাহলে আমি এবার দিয়ে বসবো এবার।
ঠিক আছে, তুমি দাও, আমার কোনো আপত্তি নেই, আমি পড়তে
তুই পড়তে যাসনি,
এত কথা বলছিস কেন? এত কথা বলছিস কেন?
লাগলো না।
এত কথা কেন বলছিস? বেরিয়ে যা, বাড়ি থেকে বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
তোমারও তো বুদ্ধি নেই যে মেয়েটা বড় হয়েছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে একটু খেয়াল করার। দেখিস তাহলে তোর মাকে এসে কেমন ঝাড় দেয় দেখবি এখানে এবার।
জুজু,
হ্যাঁ, এদিকে আয়, জুজু আছে।
আমার সাথে দেখেছে, কোথায় দেখেছে?
তুই সত্যি কথা আজকে বলবি, নাহলে তুই তুই মারবি। সত্যি কথা বলবি না।
আমি পড়তে গেছিলাম, আমি দীপের সাথে গেছিলাম।
স্বীকার কর, তোর কাকা তো মিথ্যা কথা বলবে না, বলবে?
এই দীপকে তো তোর কাকা চেনে।
তা আমি কি করে বলবো কাকে চেনে না চেনে?
তোর গা কি মিথ্যা কথা বলবে? সত্যি কথা বল, সত্যি কথা বল।
সত্যি কথাই বলছি, স্যারকে ফোন করে জিজ্ঞেস করো, স্যারকে ফোন করতে জিজ্ঞেস করতে আপত্তি কোথায়?
আমি সত্যি কথা বল, সত্যি কথা বল। এখন সময় তো সত্যি কথা বল।
স্যারকে ফোন করবো?
কৃষ্ণ দেখি
হ্যাঁ, স্যারকে ফোন করবো?
তুমি তো গায়ে হাত দাও কেন?
তুই স্যারকে ফোন করে কি জিজ্ঞেস করবো? এই না না, স্যারকে ফোন করে কি জিজ্ঞেস করবো যে আমার মেয়ে
গায়ে হাত না দিয়ে মুখে জিজ্ঞেস কর।
দেখি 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 দেখি।
পড়তে গেছিল না কারোর সাথে ঘুরতে গেছিল?
চিৎকার কর,
গরু, এটা গরু।
তাড়াতাড়ি স্বীকার কর এখনো। আর মিথ্যা কথা বললে তো কাকার আরো মাথা গরম হয়ে যাবে।
এই তো দিছি, এই তো দিছি।
বল তাড়াতাড়ি বল।
আমি পড়তেই গেছিলাম।
তাইলে ভোমরের চোখের ঢেমা পড়ছে।
হ্যাঁ সবাই কানা তো, হ্যাঁ
কাকা ভুল দেখেছে
তাই না?
ওই ভালো।
হ্যাঁ, ভুল দেখছে।
তাহলে মনে হয় ভুল দেখেছে।
ঠিক আছে তাহলে কাকা আসুক, কাকাই আসুক তাহলে, আসুক, এখানে বসে থাকবি যতক্ষণ না আসবে, এখানে বসে
হ্যাঁ আসুক।
হ্যাঁ ঠিক আছে, বললাম থাকবি তো কেন বসে, কাকা আসবে তারপরে।
থাকবি। কাকাই আসুক তাহলে। আর যদি হয়েছে, যদি হয়েছে,
আর যদি না হয়ে থাকে, যদি না হয়
কথা বলছিস কেন? মুখের উপরে কথা বলছিস কেন?
আর মাইরো না, মুখে বলো।
হ্যাঁ সেটা তো আসুক তাহলে বুঝতে পারবে।
ও বৌমা, একটা কাজ করো না, মাস্টারের ফোন করো।
আর মাস্টারকে ফোন করবো, কি মান রাখবো যে আমার মেয়ে আপনার কাছে পড়তে গেছে, না এটা
মাস্টারকে ফোন করলে মান সম্মান নষ্ট হবে না।
হ্যাঁ বলবে যে
খারাপ লাগবে না?
যদি পড়তে না যায় তখন মান সম্মান নষ্ট হবে না।
কোথায় গেছে, তাহলে বাজে একটা ইয়ে না।
আর যদি বলে দেয় হ্যাঁ পড়তে গেছিলাম।
আগে তাহলে তোর কাকা আসবে, তারপরে চিল্লাবি না।
ঠিক আছে কাকা আসুক, ওই তো কাকা আসুক, আসুক কাকাকে জিজ্ঞেস করি, তারপরে হবে, তারপরে স্যারকে ফোন করবো, কাকাকেও ফোন করবো, কাকা আসুক কথা বলুক, তারপর স্যারকেও জিজ্ঞেস করবো।
তোর কাকা আসুক, হট করে যদি স্যার বলে আসি।
তারপর যদি হয় না তোমার ছেলে একদম থেতিয়ে দেবো, একদম থেতিয়ে দেবো তোমার আমি একদম। তোমার মুখে চোপা, তোমার চোপা আমি একদম বার করিয়ে দেবো। বলি না কিছু বলে, ফোন নাও, তুমি গেম খেলো, ফ্রি ফায়ার খেলো, কোনো কিছু বলি না, কোনো কিছু বলি না, আমি কোনো কিছু বলি না আমি।
রাজু থাকলে তো এখন আরো ওভাবে আরে বৌমা,
থাক বসে এখানে অবধি থাকবি।
ওই দেখ,
নাইটিটা
ফটফট করে ওকে মারছো কেন? গায়ে হাত দিচ্ছ কেন?
তো মারবো না,
কি
গায়ে হাত
স্বীকার করছি একবারও।
বড় হয়েছে?
ঠিক আছে, এবার বাদ দাও, বসুক, ওর কাকা আসুক।
ফটফট করে গায়ে হাত।
ও দেখ, দেখেছিস তো, দেখ কাটছে শুধু দেখ, দুষ্টুমি করেছে না।
থাক বসে, কতক্ষণ বসে থাকতে পারিস থাক বসে।
তুমি এখানে বসো, তুমি এখানে বসো।
ও ওরে বাবা,
আস্তে আস্তে আস্তে।
দেখো
না না,
ওই দেখ বকবে, জেঠি বকবে কিন্তু। ওই দেখ শুধু দিদিকে মারতে দেখেছিস তো, দেখ কত রেগে গেছে, দেখেছিস? দেখেছিস তো?
এটা কি তেল?
জল।
ও দেখ, ও দেখ দুষ্টুমি করেছে।
শুনে দেখো বিশাল ভাতটা দেখে আসি।
বলে দে তুই বল। ওই দেখ, ওই দেখ,
থাক বসে থাক, ও কতক্ষণ বসে থাকতে পারবে, বসে থাক। এই সুইটি দিদিকে মারবো।
এই ফোন নে, না ফোন নে। এই ফোন, ওই যে কার্টুন, কার্টুন দেখ, কার্টুন।
পড়াশোনা যখন যা চাইছে তখন তাই পাইছে, যখন যা চাইছে সবকিছু পেয়ে পেয়ে দিয়ে দিয়ে একদম মানে গা জ্বলছে, বসে পিঠটা ফাটিয়ে দিয়ে একদম, বসে পিঠের মতন বসে ফাটিয়ে দিয়ে একদম।
কার্টুন দাও, কার্টুন, কার্টুন হবে, কার্টুন যাও যাও যাও, কার্টুন দেখো। দিলে হবে না, দেখতে হবে।
এখন থেকে তুমি পড়তে নিয়ে যাবো, পড়তে নিয়ে আসবে, বাস।
দিনকাল ভালো না, বোঝে না তো।
আর বুঝবে কেন? ওই জিজ্ঞেস করবে সোনা খেয়েছো, সোনা ঘুমিয়েছো, শুনতে খুব ভালো লাগবে। আর মা বাবা বলবে গেল রে, খা রে, শুনতে খারাপ লাগে, শুনতে খারাপ লাগবে তো।
বাবু তাই তো।
থাক আর মেরোরা, আমার কাকারা আসুক। যা হয়েছে কাকাদের কাছে ক্ষমা চাবি, যা করবো না এরকম।
আসুক না, তারপর তো তোর কথা নেবো।
কি বললাম শুনেছিস?
কাকি কোথায়? কাকি কোথায় ডাকো।
আমি পড়তে যাচ্ছি, আমি কেন?
তুই তাহলে তোর কাকা মিথ্যা কথা বলছে না?
হ্যাঁ তোকে না মুখটাকে বন্ধ করে রাখ,
ও কাকি, কাকি,
মিথ্যা কথা বলছে না।
মুখটাকে বন্ধ করে রাখ।
স্বীকার কর, ঠিক আছে ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, হবে না।
ও
একদম অনেক ইয়ে করেছে।
এরা জল খা, জল খা।
জল খেতে হবে না, না খেয়ে থাক, জল খেতে হবে না।
জল খা। অনেকই প্র্যাঙ্ক হলো, কান্নাকাটি হলো, জল খা।
তুমি তো সবসময় আমাদের উপর। সরি সরি সুইটি,
কত মার খেলো বেচারা।
না সরি, আমরা জানি তো তুই এরকম না। সরি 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 সুইটি।
না না বেচারা মার খেয়েছে, থাক।
আরে
এটা উচিত হয়নি, যা ওর শরীরটা ভালো না, আমি আবার রাগের টানে।
বাবা তোমরা এতজন লোক আসছে, আমরা একটু
তুমি হ্যাঁ
এ সুইটি থাক থাক,
করেছি তো কি হয়েছে?
ভিডিও কর।
সুইটি কাঁদিস না সুইটি, এটা ইয়ার্কি মেরে করা হয়ে গেছে, কিন্তু তোর মাঝে এতটা মারবে ভাবতে পারিনি।
থাক, আমরা জানি তো তুই প্রেম করিস না।
আরে হাতটা থাকলে কাজ হতো, একটা হাতটা দরকার ছিল।
এই সুইটি থাক, কাঁদিস না বাবা,
যদি হাতা ভালো চালাও না তুমি।
থাক থাক থাক, দাও।
তো এরকম প্ল্যান করবি আমাকে তো বলতে পারতিস, আমি তাহলে ওকে এইভাবে মারতাম না।
তাহলে প্ল্যানের মানে কি হলো?
তাহলে তো
এ দেখো কাকির ওপর প্র্যাঙ্ক, দেখো কাকির ওপর প্র্যাঙ্ক।
মুখে টুকে বাইরে।
কাকিরা প্র্যাঙ্ক করছে আমাকে বলেনি বাবা, আমি জানতাম না, আমাকে তো বলতে পারতিস ওকে মারলাম, ওর শরীরটা ভালো না।
ও কিছু হবে না, তা কি হয়েছে?
তোমার ওপর প্র্যাঙ্কটা ছিল,
তুই ঠিক আছে?
কাকি প্ল্যানটা করেছিল, ঠিক আছে?
ঠিক আছে।
বাবা
এই ফোনের উপরে।
আমাকে তো বলতে পারতিস, আমি একটু আস্তে আস্তে মারতাম।
তোমাকে বলো তো, তোমার উপর প্র্যাঙ্ক কি করে হতো?
বাবা আমি কত আজে বাজে কথাও বলে দিয়েছি।
ও তো কি হয়েছে?
আমি তো বললাম যে মাস্টার
দিবি না তো আমি ওই তোর কাছ থেকে সরাবো, আমি ভালো লাগে না আমার। তাহলে যা, তাহলে আমি ঘরেই থাকি।
ছেড়ে দে।
আর কৃষ্ণ কি করতেছে?
সুইটি কেমন লাগলো প্র্যাঙ্ক? বল লাইক, বল শেয়ার, বল সাবস্ক্রাইব।
বল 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 বল, তাহলে কি আমি দেখে দেবো, কেউ বলবে না বাড়িতে ফোন করে।
আমাদের সবার আগে তুই করিস না, রাখ না, ব্যাগ ভিডিও হচ্ছে, ছাড় না ব্যাগ,
একটু ভিডিও করে
ভাইকে তোল, ভাইকে তোল, এটা ভাইকে তোল।
সরো তো দিদি। দেখো ও যে এতটা মার খাবে ভাবতে পারিনি, মার খাবে ওকে যে মারবে দিদি আমি বুঝতে পারিনি, কিন্তু আমাদেরও একটু খারাপ লাগলো, ভালোই
না না মারবে কেন, মারবে কেন? এই বাবা মারবে কেন?
হ্যাঁ বুঝতে পারিনি,
শাসক মানেই তো মার,
আমরা জানি তো তুই এরকম না, তো
জেঠি
ইচ্ছা করলেও আর করবে না।
না না,
শোনো, জেঠি টোটাল 5-6টা মেরেছে, 4টে লাগেনি কিন্তু আমি গুনেছি, 4টে মার বাকি আছে, ভালো করে গুনো।
আর চারটে দেবো মারি আর কি।
তুই যদি আর কি মেরাচ্ছিস দেখবি আমি আর কোনো ভিডিও করবো না। তা ব্যাং আমি তো বসে আছি বল। ওই তো ভাই তো ঘিন্না ওকে দে, হ্যাঁ দে,
একটু ভাইকে তোল, এগুলো একটু বাড়বে।
হ্যাঁ
কাকিকে দিয়ে আসো, কাকিকে দিয়ে আসো, কাকিকে দিয়ে আসো, কাকিকে।
না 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 কাকিকে ভয়,
ও এই সাপ নিয়ে আমরা আমার মার।
ও ভয় পায়।
ও চিল্লাতে
দেখো দিদি, তুই আর কি মারছিস ব্যাং, দিদি ভালো লাগে না ব্যাং, প্লিজ না, প্লিজ
লাস্ট বার, লাস্ট বার। আচ্ছা আচ্ছা।
মারিস না ব্যাং, ভালো লাগে না।
তো বন্ধুরা সুইটি অনেকটা মার খেলো, অনেকদিন পর সুইটির ওপর হয়েছে, জেটির ওপরও অনেকদিন পর হয়েছে।
হ্যাঁ আমার উপরে হয়েই যায়।
জেটির ওপর লাস্ট মনে হয় প্র্যাঙ্ক হয়েছিল পার্ট 3টাতে, তো ওইটা প্র্যাঙ্ক বলা যায় না, ওটা মাঝখান দিয়ে ঢুকেছে। আর হ্যাঁ, তো ভিডিওটা কেমন লাগলো, কেমন লাগলো তোমাদের, কেমন লেগেছে দুজনের?
আমার একটু খারাপ লেগেছে যখন মারছিল, জানি।
আচ্ছা ঠিক আছে, কেমন ভিডিওটা বলো, কী কী বলতে হয় বলো।
বলো বল সুইটি, বলে দে আমাদের ভিডিওটা, বল বল বল
সুইটির ইনস্টাগ্রাম দিয়ে আনফলো করে দাও।
আরে বল না।
বল বল
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট।
আমাদের।
একটু মেরে দিয়েছি, ভাল লাগছে না, যাই হোক।
না না, অন্য কারোর সাথে গেছিলাম তো, সরো।
হাত দিয়ে মেরে ভাল লাগছে না। সুইটির কত জায়গায় দাগ আছে না, এই খুন্তি, এটা গরম খুন্তি।
হ্যাঁ, আমি তো এটা দিয়ে চেয়েছিলাম।
তো হ্যালো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে।